কুষ্টিয়া পৌরসভার তেরো নং ওয়ার্ড বারখাদায় বৃষ্টির কারণে জলাবদ্ধতার সৃষ্টি হলে তেরো নং ওয়ার্ড B N P পানি নিষ্কাশনের জন্য দিনে রাতে নিরলস পরিশ্রম করছেন। বারখাদা ত্রিমোহনী বাজার পার হয়ে দাদাপুর সড়ক সংলগ্ন আধারকোঠা ক্যানেলের পানি বের করার জন্য তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাসানুজ্জামান হাসান, সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমতিয়াজ, জেলা তাঁতি দলের সদস্য সচিব মীর আয়ুব হোসেন, তেরো নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মতিন হান্নান ও প্রচার সম্পাদক মাহবুল ইসলাম। এ সময় বিএনপির আরও নেতাবৃন্দ সহ স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। Masud Khandakar, news twenty four views, Kushtia.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.